ঠিক যে আশঙ্কাটা আমি করেছিলাম গতকাল একটা কন্টেন্টে আপনাদের বলেছিলাম, সেটাই এখন দেখছি সত্যি হতে চলেছে। মিচেল স্টার্ক আইপিএলের পরবর্তী অংশের জন্য তিনি ভারতে আর কামব্যাক করছেন না। ওই জায়গায় তিনি মানে গতকাল দিল্লি ক্যাপিটালসকে ইমেল মারফত জানিয়ে দিয়েছেন, মানে তিনি আইপিএলের নেক্সট পার্টের জন্য অ্যাভেলেবেল থাকতে পারছেন না, ইন্ডিয়াতে তিনি আর ফিরে যাচ্ছেন না। মানে কারণ হয়তো ওই জায়গায় পার্টিকুলারলি কিছু না দর্শালেও এটা কিন্তু বোঝাই যাচ্ছে। মানে এর আগে মানে মিচেল স্টার্কের স্ত্রী অ্যালিসা হিলি মানে অস্ট্রেলিয়ার একটা ইউটিউব চ্যানেলে তিনি পডকাস্টে এসে বলেছিলেন যে ওই পার্টিকুলার ইনসিডেন্টটা, ওই যেখানে দিল্লি ক্যাপিটালস আর পাঞ্জাব কিংসের ম্যাচ চলাকালীন ওই জম্মুতে পাকিস্তানের ড্রোন হামলার জন্যই তো আর কি বন্ধ হয়ে গেছিলো ম্যাচটা মাঝপথে। আর ওই জায়গায় দিল্লি ক্যাপিটালসকে কিন্তু আর এই মানে পাঞ্জাব কিংস এই দুই দলের ক্রিকেটারদের কিন্তু যথেষ্ট হয়রানির মধ্যে পড়তে হয়েছিল। ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার জন্য তারা ওই জায়গায় মানে বাস আর ট্রেনে এই ট্রানজিটের মাধ্যমে কিন্তু দিল্লিতে পৌঁছেছিল। তো সেই পার্টিকুলার এক্সপিরিয়েন্সটা কিন্তু মানে খুবই ভয়ঙ্কর হয়ে গেছিলো ওই জায়গায় মিচেল স্টার্ক আর তার স্বদেশী জ্যাক ফ্রেজার ম্যাকগার্গের জন্য। তো এই জায়গাটায় আর কি বোঝাই যাচ্ছে যে মিচেল স্টার্ক মূলত তার ওই প্রাণ ভয় বা আর কি বলতে গেলে ভারত পাকিস্তান যুদ্ধের আবহের জন্যই তিনি ভারতের কামব্যাক করছেন না আইপিএলের এই দ্বিতীয় অংশের জন্য। আর এছাড়া এর পরবর্তীতে ওই অস্ট্রেলিয়া যেহেতু আর কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করেছে, তার প্রস্তুতির ব্যাপারটা আছে। তো সব কিছু মিলিয়ে মিচেল স্টার্ক আইপিএলের নেক্সট পার্টে মানে এই লাস্টে যে কয়েকটা ম্যাচ বাকি রয়েছে তার জন্য তিনি মানে ভারতে আসছেন না। তো এই জায়গায় দিল্লি ক্যাপিটালসের মনে হয় না খুব একটা প্রবলেম হবে বলে, কারণ মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস সাইন করিয়েছে। তার আইপিএল খেলা বা না খেলা নিয়ে মানে একটা যথেষ্ট দ্বন্দ্ব তৈরি হয়েছিল, যথেষ্ট ধোঁয়াশা দেখা গেছিল। তার ক্রিকেট বোর্ডের তরফ থেকে এনওসি দেওয়া হবে কি হবে না সেটা নিয়ে একটা দোদুল্যমান পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু সব কিছু পেরিয়ে বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশেষে মুস্তাফিজকে এনওসি দিতে রাজি হয়েছে। ওই 18 থেকে 24 এই মানে একটা সপ্তাহের জন্যই মুস্তাফিজকে এনওসি দেওয়া হবে এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে। মানে মুস্তাফিজ হিসাব মতো দিল্লি ক্যাপিটালসের গ্রুপ পর্বের যে শেষ তিনটা ম্যাচ রয়েছে ওই তিনটা ম্যাচেই তিনি খেলতে পারবেন। কিন্তু দিল্লি যদি প্লে অফে কোয়ালিফাই করে সেখানে কিন্তু তিনি আবার খেলতে পারবেন না, কারণ ওই 25 তারিখ থেকে বাংলাদেশে যেহেতু পাকিস্তানের এগেনস্টে 5 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে, ওই ন্যাশনাল ডিউটি পালনের জন্যই তিনি ওই জায়গায় আর এনওসিটা পাননি। কিন্তু আবার এই জায়গায় অনেকে দেখছি অনেক রিপোর্ট মারফত বেরিয়েছে, মানে যদি দিল্লি ক্যাপিটালস মানে প্লে অফে ওঠে তাহলে হয়তোবা বিসিবি থেকে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে মুস্তাফিজকে এনওসি দেওয়া হলেও হতে পারে। একটা খুবই মানে আউটসাইড চান্স রয়েছে যেটা আর কি খুবই লো, তবু মানে মুস্তাফিজ হয়তোবা এনওসি পেলেও পেতে পারে তার দেশের ক্রিকেট বোর্ডের তরফ থেকে। তো যদি সেটা আলটিমেটলি হয় আর মুস্তাফিজ যদি একাদশের সুযোগ পেয়ে তার বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করতে পারেন তাহলে তো তার থেকে বেটার কিছু আর হয় না বলেই আমি মনে করি দিল্লি ক্যাপিটালসের জন্য। তাহলে সেক্ষেত্রে মিচেল স্টার্কের অভাবটা হয়তো অতটা বোধ না হলেও হতে পারে। মিচেল স্টার্ক কিন্তু দিল্লি ক্যাপিটালসের এই টিমের প্ল্যানের অনেক বড় একটা অংশ ছিলেন। তিনি যথেষ্ট এবার ভালো পারফরমেন্স করেছিলেন, 11 ম্যাচে 14টা উইকেট শিকার করেছিলেন। পার্টিকুলারলি তার ডেথ ওভার্সে বোলিংটা কিন্তু যথেষ্ট প্রশংসিত হয়েছিল। নিয়ম করে প্রায় প্রত্যেক ম্যাচেই দিল্লি ক্যাপিটালসের হয়ে বল হাতে অনবদ্য হয়ে উঠছিলেন মিচেল স্টার্ক ওই ডেথ ওভার্সে গিয়ে। সুপার ওভারে তো তিনি একটা ম্যাচ আর কি দিল্লিকে অবিশ্বাস্যভাবে জিতিয়ে দিয়েছিলেন, মানে ওটা দিল্লির হেরে যাওয়া ম্যাচ ছিল রাজস্থান রয়্যালসের এগেনস্টে, শুধুমাত্র মিচেল স্টার্কের ওই একার দক্ষতাতেই তিনি ম্যাচটা জিতিয়ে দিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসকে। তো what ever it is, তো এটা নিয়ে মনে হয় না দিল্লি ক্যাপিটালস খুব একটা সমস্যায় পড়বে বলে, যদি মুস্তাফিজের থেকে তারা বেস্ট সার্ভিসটা পায় আর মুস্তাফিজকে যদি তারা ওই জায়গায় প্লে অফে পায়, যদি দিল্লি ক্যাপিটালস প্লে অফে কোয়ালিফাই করে পরবর্তীতে। আর এছাড়া আরেকটা যে আর কি খবর বেরিয়েছে, Josh Hazlewood তিনি নাকি আরসিবির ক্যাম্পে আবার যোগ দিতে পারেন। মানে যে খবরটা শুনে আমি নিজেও তাজ্জব বনে গেছি, কারণ Josh Hazlewood এমনিতেই আর কি পুরোপুরি সুস্থ হননি। তিনি ওই শোল্ডার ইঞ্জুরির জন্য দেশে ফিরে গেছিলেন, মানে আইপিএলের এর আগের যে পার্ট চলছিল তার আর কি শেষের দিকেই ইঞ্জুরির কবলে পড়ে তিনি দেশে ফিরে গেছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে এই শেষ মুহূর্তে এসে মানে Josh Hazlewood আবারও আরসিবিতে জয়েন করতে পারেন, মানে এই সপ্তাহে নয়, মানে এই গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হয়ে যাওয়ার পরের সপ্তাহে, মানে ওই প্লে অফের উইকে। মানে এই জায়গায় যদি Josh Hazlewood মানে প্লে অফের উইকে যদি জয়েনও করে আরসিবিতে, তাহলে তারা যে ওই জায়গায় মানে অস্ট্রেলিয়া যে খেলবে ওই মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা জুনের 11 তারিখ থেকে, ওই জায়গায় তার প্রস্তুতিতে কি কোনো সমস্যা হবে না? হয়তো নাও হতে পারে, কারণ মানে হবে না বলেই তিনি মানে ওই আরসিবির ক্যাম্পে আবার মানে যোগ দেওয়ার জন্য আর কি কথা ভাবনা চিন্তা করেছেন। তিনি এখন এই মুহূর্তে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে রয়েছেন। ওই অস্ট্রেলিয়ার দৈনিক সংবাদপত্র সিডনি হেরাল্ড মর্নিংয়ের রিপোর্ট অনুসারে ওই Josh Hazlewood এখন মানে ব্রিসবেনে রয়েছেন, ওই ন্যাশনাল ক্রিকেট সেন্টারে। ওইখানে তিনি এখন রিহ্যাবিলেশন চালাচ্ছেন। আশা করা হচ্ছে এক সপ্তাহের মধ্যে তার ওই কাঁধের মানে ইঞ্জুরি তিনি পুরোপুরি কাটিয়ে উঠে আবার আর কি মানে স্বাভাবিক ক্রিকেটে ফিরতে পারবেন। আর যদি সেটা হয় তাহলে নেক্সট উইকেই মানে ওই প্লে অফ যে সপ্তাহ থেকে শুরু হবে ওই পার্টিকুলার উইকেই আরসিবির ক্যাম্পে এসে তিনি আবার যোগ দিতে পারেন। আর আরসিবি এই জায়গায় আরেকটা ধাক্কা খেতে পারে, লুঙ্গিসানি এনগিডি, মানে তিনি কিনা আর কি জশ হেজেলউডের ব্যাকআপ পেসার হিসেবে খেলছিলেন, তাকে কিন্তু ওই জায়গায় প্লে অফের ম্যাচগুলোতে আরসিবি আর পাবে না, কারণ ওই মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আর কি প্রস্তুতির জন্য সাউথ আফ্রিকার ক্রিকেট বোর্ডের তরফ থেকে যেহেতু তার এনওসিটা এক্সটেন্ড করা হবে না ওই মে মাসের 25 তারিখের পর, সেই কারণেই তাকে আগেভাগেই দেশে ফিরে যেতে হবে। তো Josh Hazlewood যদি এই জায়গায় কাম ব্যাক করে মানে আরসিবির ক্যাম্পে, তাহলে সেটা আরসিবির জন্য অনেক বড় একটা বুস্ট আপ হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। আর এছাড়া Josh Hazlewood যদি বাই চান্স শেষমেশ কোনোভাবে আর কি যদি কাম ব্যাক নাও করতে পারে, এক্ষেত্রে আরসিবির কাছে তো সুযোগ রয়েছে ওই টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে অন্য কোনো বোলারকে নিয়ে নেওয়ার। এই বিশ্বে আমি মনে করি অজস্র এখনও ভালো ভালো পেস বোলার রয়েছে, ওই England, South Africa, Australia, New Zealand এই চারটা দেশের অনেক ভালো ভালো পেস বোলার কিন্তু এই জায়গায় এসে ডেফিনেটলি সার্ভিস দিতে পারেন বলেই আমি মনে করি। তো এই জায়গায় তাহলে দুই অজি ক্রিকেটারের আর কি ভবিষ্যৎটা আর কি জানা হয়ে গেল। যে মিচেল স্টার্কের ব্যাপারটা আর কি জানা যাচ্ছিল না লাস্ট 3 দিন ধরে, তিনি অবশেষে ইমেল মারফত দিল্লি ক্যাপিটালসকে জানিয়ে দিয়েছেন আইপিএলের বাকি অংশে তিনি আর পার্টিসিপেট করবেন না। আর Josh Hazlewood খুবই সারপ্রাইজিংলি তিনি ওই জায়গায় জানিয়েছেন তার মানে শোল্ডার ইঞ্জুরি যদি পুরোপুরি রিকভার করতে পারেন আগামী সপ্তাহের মধ্যে, লাস্ট উইকে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আইপিএলের প্লে অফের উইকে তিনি আরসিবির ক্যাম্পে এসে যোগ দিয়ে ওই গুরুত্বপূর্ণ প্লে অফের ম্যাচগুলোতে তিনি পার্টিসিপেট করবেন। আর এটা যদি সত্যি হয় তাহলে সেটা আরসিবি টিমের জন্য অনেক বড় একটা বুস্ট আপ হিসেবে কাজ করবে। এইবারের আসরে তাদের শিরোপা জয়ের সম্ভাবনাটা আরও কিছুটা বাড়িয়ে দেবে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।